কোরআন আমার আলো, কুরআন আমার গান, আল্লাহর পথে চলবো, এটাই আমার প্রাণ। সকালবেলায় উঠেই আমি বলি আলহামদুলিল্লাহ, কুরআন খুলে শিখি আমি, রহমতের দুনিয়া। সত্য কথা বলবো আমি, করব না কোনো খারাপ কাজ, আল্লাহর পথে চলবো সদা, পড়ব পাঁচ ওয়াক্ত নামাজ। কুরআন আমার আলো, কুরআন আমার গান, আল্লাহর পথে চলবো, এটাই আমার প্রাণ। বন্ধু যদি পড়ে যায়, দিই আমি হাত, সাহায্য করে পাই আমি সওয়াবের বরকাত। মা বাবার কথা শুনব আমি, রাখব তাদের মান, কুরআনের শিক্ষা মানলে মিলবে জান্নাত জাহান। কুরআন আমার আলো, কুরআন আমার গান, আল্লাহর পথে চলবো, এটাই আমার প্রাণ। কুরআনের পথে সবাই যদি হাঁটি, দুনিয়া আখিরাত হবে সুখের ঢাটি।
এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে? আপনার মূল্যবান মতামত জানান এবং আমাদের পরবর্তী ভিডিও পেতে zerotohero এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।